আওয়ামী লীগ যে কি জিনিস আজ তাদের সাপোর্টারদের পেজে গেলেই বুঝতে পারবেন। আয়নাঘরের ছবি ভিডিও দেখার পরও তাদের বিবেকে একটুর জন্য অনুশোচনা হয় না, উল্টো সব জায়গায় হাহা মারছে আর পণ্ডিতের মতো প্রশ্ন করে যাচ্ছে, আয়নাঘরের নতুন পিঙ্ক টাওয়াল কেন, ঘরের নতুন রং করা কেন, দুনিয়ার কোথাও মেটালিক চেয়ার আবার ইলেকট্রিক শক দেওয়ার জন্য ব্যবহার করা হয় নাকি, ইত্যাদি নানা জ্ঞানগর্ভ প্রশ্ন করে পুরো আয়নাঘরের অস্তিত্বকেই নাকচ করে দিচ্ছে। এই বিবেকহীন মানুষগুলো জানে না আগস্টে হাসিনা পালিয়ে গেলেও তার পুরো গোয়েন্দা বাহিনী যারা সকল গুম খুন করেছে গত পনেরোটি বছর ধরে, তারা সবাই এখনও দিব্যি ক্ষমতায় আছে। কারো বিচার দূরে থাক, চাকুরিটি পর্যন্ত যায়নি। অতএব তারা তো চাইবেই তাদের কৃতকর্মকে ধুয়ে মুছে সাফ করে ফেলতে। গত ছয়টি মাস হাতে পেয়েছে তাদের সমস্ত দলিল পুড়িয়ে ফেলতে, কম্পিউটারে সকল ফাইল ডিলিট করে ফেলতে, দেয়াল ভেঙে রুমের সাইজ বড় করে নতুন করে প্লাস্টার করে রং করতে। এসব কাজ অনেক রাত জেগে করতে হয়েছে, ফলে কাজের ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়া বাথরুম করতে হয়েছে। সেই রকম কেউ নিজেদের ব্যবহারের টাওয়াল বাথরুমের পাশে হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখেছিল, যে কারণেই টাওয়ালটি নতুন দেখা যাচ্ছে। রঙের গন্ধ এখনও যায়নি, মানে সদ্যই রং করা হয়েছে দেওয়ালে বন্দীদের নানা চিহ্ন মুছে ফেলার জন্য। আর মেটাল চেয়ার মানে এই না যে সব সময় ওখানে বসে ইলেকট্রিক শক দেওয়া হয়। চোখ মুখ বাঁধা অবস্থায় বন্দীকে যখন ওরকম চেয়ারে বসিয়ে বলা হয় তোকে ইলেকট্রিক শক দিব, এতে সে মানসিকভাবে ভেঙে পড়ে। এতদিন কোনো এক অদৃশ্য কারণে আয়নাঘর পরিদর্শন করতে দেয়নি কে বা কারা। তবে ছাত্র উপদেষ্টাগুলো যদি সরকারে না থাকত তাহলে এই জাতি আয়নাঘর বলতে কিছু দেখতে পেত না। কিছুদিন আগে নাহিদ আয়নাঘর সম্পর্কে তথ্য দিয়ে বলেছিলেন, কারা জানি সব আলামত নষ্ট করে দিচ্ছে, ছোট্ট ছোট্ট রুমগুলোর দেওয়াল ভেঙে বড় রুম করার চেষ্টা করা হচ্ছে, দেওয়ালে চুন মেরে কালার করে নির্যাতনের আলামতগুলো নষ্ট করা হচ্ছে। আজ উন্মুক্ত হবার পর বোঝা গেল তার অভিযোগই সত্য। হাসিনার পতনের পরপরই যেহেতু কোনো অন্যায়কারীকে ধরে বিচার করা যায়নি, উল্টো ক্যান্টনমেন্টে ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, এর ফলে জাতির চরম ক্ষতি হয়ে গেছে তা বর্তমানে এইসব কর্মকাণ্ড থেকে বোঝা যায়। তাদের ভয় দূরে থাক, তারা মজা লুটছে। কারণ কারণ আর না বলি, বললে অনেকের মন খারাপ হয়ে যেতে পারে। ক্ষতি যা হবার হয়ে গেছে, সামনের দিনে এই ক্ষতি জাতিকে পোষাতেই হবে।